তুমি জানতে পারোনি বিবির মর্যাদা, আর তুমি তাহাজ্জুদ করো, ফেরে পড়ে যাবে। শুনেলেন, বিবির কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করতে হবে, মাথাটা টিপে দেবো, ওষুধ এনে দেবো, পাটা একবার টিপে দেবো। আপনারা বলবেন হ্যাঁ শালা কি বলবে হুজুর, বউয়ের পা টিপবো? হ্যাঁ, যদি মনে হয় তাহলে হুজুর পা টিপে। হ্যাঁ, আমরা মৌলবীরা বিবির পা টিপি। যদি বলেন পা, না, পাপ নয়। আপনি ভেবে দেখুন, রাতের বেলায় পায়ে যন্ত্রণা, বউকে বলছে পাটা টিপো তো, হ্যাঁ টিপো, আ হ্যাঁ হ্যাঁ দাও, টিপো টিপো টিপো, আরো জোরে দাও, এইখানটা দাও, হ্যাঁ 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 দাও দাও দাও, খুব ভালো লাগছে। হারামখোর রাত বারোটায় বলছে এক কাপ চা করে নিয়ে এসো, বিবিরা তাই নিয়ে আসে, আনে না আনে না, তোমার খিদমতে থাকে। সন্ধ্যাবেলায় এসছে বাজার থেকে, এসে দেখছে বিবি শুয়ে আছে। বিবিকে বলছে শুয়ে আছো কেন গো? শরীর খুব খারাপ, একবার পা গুলো টিপে দাও তো। পায়ে করে দুবার দিয়ে বলছে খেপি তোর শরীর খারাপ। আপনারা মৌলবীর কাছে ফতোয়া নেন, মসজিদে এসে কি ফতোয়া নেন? হুজুর বিড়ি সিগারেট খাওয়া যাবে কিনা? হুজুর বলে মকরু। ওরা বলে তাহলে মালটা চালানো গেল। খাই না খাই না। আমাদের দেশে তো কিছু মুসল্লি আছে সকালবেলায় বিড়ি না খেলে হাগাই হয় না। এ ঠিক বললাম না ভুল বললাম? অথচ শুনেলেন নবীজির আদব শুনেলেন, আল্লাহ রসুল শিখিয়েছেন পায়খানা ঘরে বাঁ পাটা আগে ঢুকাবে। কোন পাটা বললাম? বাঁ পাটা। যখন তুমি সেখান থেকে বের হবে ডান পাটা, পায়খানা ঘরে ঢুকে চুপচাপ পায়খানা করবে, কথা বলা যাবে না। পায়খানা ঘরের ভেতরে কথা বলা নবীজির সুন্নতের খেলাফ। শুধু তাই নয়, পায়খানা ঘরের ভেতরে খাওয়া যাবে না। তো আপনি বিড়ি খান কি করে? আচ্ছা আপনারা বলুন, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? হাদিসে নিষেধ আছে। কে নিষেধ করেছেন? নবীজি। আর কেন নিষেধ করেছেন? কাঁচা পেঁয়াজ খেলে ক্ষতি কি? কথা বলে না। মুখ থেকে একটা গন্ধ বের হবে। আর আল্লাহ নবীর হাদিস আছে, তোমরা ততক্ষণ মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। ইনি আমার পাশে দাঁড়িয়েছেন নাসির ভাই, আমার মুখ থেকে যদি পেঁয়াজের গন্ধ বের হয় কষ্ট পাবে না পাবে না? এটাই ইসলাম নিষেধ করেছে। আর বিড়ি সিগারেট খেলে সেন করে, তাই তো? সেন করে না? তুমি বলছো পেঁয়াজ খেয়ে যাওয়া যাবে না। আচ্ছা পেঁয়াজে উপকার আছে না নাই? আছে। ডাক্তাররা বলছে, বিশেষজ্ঞরা বলছে পেঁয়াজে উপকার আছে, কিন্তু বিড়িতে কত পার্সেন্ট উপকার আছে?
জিরোটাও নেই, জিরোটাও নেই। এই পানির বোতল একটা দেন তো আমার হাতে একবার, খাবো না, দেন। এই যে পানির বোতলটা আমাকে দিল, এই পানির বোতলে লেখা আছে ইয়াসিন ভাই এটাই বিষ আছে, আপনি খেলে মারা যেতে পারেন। এটা আর খাওয়া যাবে? খাওয়া চলবে? খেলে গুনাহ হবে না? হবে না? গুনাহ হবে। কিসের গুনাহ? আত্মহত্যার গুনাহ হবে। আমি মরেও যেতে পারি। সিগারেট আর বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। তুমি জেনে শুনে আত্মহত্যার পথ বাঁচছ, তুমি পাপ কাজ করছো, লেখে নাও। তুমি জানো এটা খেলে আমার প্রাণ যেতে পারে, জানে না? জানে না। যারা বিড়ি খায়, যারা গুটকা খায়, যারা সিগারেট খায়, তারা শুনে যান, সর্বপ্রথম যে ক্ষতিটা তোমার হবে, তোমার নয়, তোমার স্ত্রীর হবে। তোমার যৌবন ক্ষমতা শেষ হয়ে যাবে। যৌবন ক্ষমতা। আমাদেরকে মৌলবিদিকে বলে, শালা মৌলবীরা কি বে, চারটা পাঁচটা করে ছেলে, আমরা তো গুটকা খল্লয় তোর মতো, আর বিড়ি সিগারেট খল্লয়, আমাদের ভেতরে খাঁটি মাল আছে, আমরা যটা পারবো ছেলে নিতে পারবো, তোর তো মাল সব শেষ বে, তুই লিবি কোথা থেকে, তোর হবে না, তো শেষ করে দিয়েছিস। আচ্ছা, আপনি গিয়ে ইমানদারির সঙ্গে বলে জি, বাবাজিরা যাদের বিয়ে হয়েছে, যারা বিড়ি খান, সিগারেট খান, গুটকা খান, তোমার বউকে জিজ্ঞেস করবে, আচ্ছা তুই আমার মুখে কিস খেলে তোকে কেমন লাগে? ও মনে মনে বলবে, আটকুড়োর বেটা তোকে জুতো মারতে বুন যায়। হ্যাঁ, মন বলবে তার, কিন্তু কি করবে, স্বামী বিয়ে করেছে, কষ্ট, এখন চুমু খেলে কিছু বলতে পারবে না, কথাটা বুঝতে পারেন? বড় কষ্ট লাগে। হাই হাই মুসলমান, তুমি বিড়ি খাও, যদি নামাজির কষ্ট হলে পাপ হয়, নবীজি নিষেধ করেন, তো তোমার বিবিও একটা মানুষ, ঠিক কি না? সে নারী জাতি, কিন্তু সে তোমার কাছের মানুষ, কাছের মানুষ না নয়, তাকে কষ্ট দিলে নেকি পাওয়া যাবে না গুনাহ হবে? গুনাহ হবে। তো তুমি তোমার বিবিকে সেফটি দিলে না, তুমি কি করে জান্নাতে যাবে? তোমার বিবিতে কষ্ট পাচ্ছে, তোমার গুটকার গন্ধই, তোমার বিড়ি সিগারেটের গন্ধই, তোমার গাঁজার গন্ধই, তোমার মদের গন্ধই, আর তুমি বলছো আমি জান্নাতে যাব। শুনেলেন, বিবির সঙ্গে ভালো ব্যবহার ইসলাম বুঝিয়েছে, এটা নয়। মসজিদে নামাজ পড়েছেন, কি করলেন? ফজরের নামাজ কি হয়েছে? মসজিদে ফজরের নামাজ হয়েছে। আপনি ধরেলেন কোরআন পড়ছেন, না হলে তসবিহ করছেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তসবিহ করে না? করে না? অনেকে করে। বেটা ছুটে এলো, আব্বা মায়ের খুব শরীর খারাপ, তাড়াতাড়ি চলো।
তখন বলছে চল তুই, আমি যাচ্ছি। চলে গেল বেটা। দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট হয়ে গেল, এখন আসেনি। ইমাল আবার তসবি লাগিয়েছে। আবার বেটা এলো কুড়ি মিনিট পরে, আব্বা তাড়াতাড়ি চলো গো, যাচ্ছি বে, দেখতে পাচ্ছি তসবি করছি। ইসলাম আর শরীয়ত বলছে তার তসবিটা কেড়ে নিয়ে কোমরে গুড়ালে মসজিদ থেকে বার করে দাও। তসবির থেকে বড় ফরজ, শুনে যান, তসবির থেকে বড় ফরজ বিবির কাছে ছুটে যাওয়া। আপনার ইসলাম বোঝা হয়নি। কেউ যদি বলে আমি খড়গপুর মার্কাজে আছি, আমার বাপ মারা গেছে, আমার আর যাওয়া যাবে না, সে তবলিগ শিখতে পারেনি। কেউ যদি বলে আমার মা মারা গেছে, আমি খড়গপুর মার্কাজে আছি, আমার মায়ের আর জানা যায় আমার যাওয়া যাবে না, তোমার দিন শিখা হয়নি, ইসলাম বোঝা হয়নি। উলামাদের কাছে বসতে হবে তোমাকে কোরআন হাদিস। তুমি জানতে পারোনি বিবির মর্যাদা, আর তুমি তাহাজ্জুদ করো, ফেরে পড়ে যাবে। শুনেলেন, বিবির কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করতে হবে, মাথাটা টিপে দেবো, ওষুধ এনে দেবো, পাটা একবার টিপে দেবো। আপনারা বলবেন হ্যাঁ শালা কি বলবে হুজুর, বইয়ের পা টিপবো? হ্যাঁ, যদি মনে হয় তাহলে হুজুর পা টিপে। হ্যাঁ, আমরা মৌলবীরা বিবিরও পা টিপি। যদি বলেন পা, না, পাপ নয়। আপনি ভেবে দেখুন, রাতের বেলায় পায়ে যন্ত্রণা, বউকে বলছে পাটা টিপো তো, হ্যাঁ টিপো, আ হ্যাঁ হ্যাঁ দাও, টিপো টিপো টিপো, আরো জোরে দাও, এইখানটা দাও, হ্যাঁ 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 দাও দাও দাও, খুব ভালো লাগছে। হারামখোর রাত বারোটায় বলছে এক কাপ চা করে নিয়ে এসো, বিবিরা তাই নিয়ে আসে, আনে না আনে না, তোমার খিদমতে থাকে। সন্ধ্যাবেলায় এসছে বাজার থেকে, এসে দেখছে বিবি শুয়ে আছে। বিবিকে বলছে শুয়ে আছো কেন গো? শরীর খুব খারাপ, একবার পা গুলো টিপে দাও তো। পায়ে করে দুবার দিয়ে বলছে খেপি তোর রোজ শরীর খারাপ। এটা কিন্তু পুরুষরা, আপনার আখলাক না। বিবির খিদমত করো, মাথাটা টিপে দাও। বিবি যদি দাস্তারখান দেয়, শুনেলেন মমিন এমনি হওয়া যায় না। দুপুরে খানা খেতে বসেছেন, বিবি দাস্তারখানে খানা দিয়েছে, যদি তরকারি একটু খারাপ হয় আর বিবি যদি জিজ্ঞেস করে হ্যাঁ গো তরকারি কেমন হয়েছে, ইমানদার ব্যক্তি সে যে বলবে মারাত্মক হয়েছে, মনে হচ্ছে তোমার আঙ্গুলটা চেটে খেয়ে নি। বিবি যখন খাবে, যখন দেখবে তরকারি একটু নুন কিংবা ঝাল বেশি হয়ে গেছে, মনে মনে ভাববে আমার স্বামী হচ্ছে অলি মানুষ। ভাববে না, ভাববে না। আর আমাদের অনেক মরদ আছে, তরকারি যদি একটু খারাপ হয়, তোকে ঠিক বললাম না ভুল বললাম? লেখেলেন, কাগজ থাকে তার নোট করুন, আমি মারা যেতে পারি, লাকিরের মতো কথাগুলো ইউটিউবে ভাসবে। সেই লোকটা মুমিন হতে পারে না যে বিবির ওপরে রাগ করে খানা ছুড়ে দেয়। সবর করো, ধৈর্য ধারণ করো, তোমার জানাই নাই হে পুরুষ, তুমি তোমার বন্ধু নিয়ে চলে এলে, গোটা পরিবারকে, সন্তানকে, স্বামীকে খাইয়ে শেষকালে হাঁড়িতে দেখছে দুটিও ভাত নেই, মুড়ি খেয়ে কাটিয়ে দিয়েছে, কিন্তু স্বামীকে বলেনি ভাত পাইনি, আজকে ভাত খাইনি। কষ্ট তো আমাদের ওই জায়গাটায়, আমরা স্ত্রীর মর্যাদা বুঝিনি। মায়েরা মনে মনে করছে যাও ঘর যাও, এই জলসা শেষ করে ঘর যাবে না, বউ বলবে পাটে হুজুর বলে গেছে, ফেরে পড়ে গেলেন। কিন্তু আমি ওই মাল লয়, আমি আপনাদিকে ফেরে ফেলাতে আসিনি। এরপরে মায়েরা তোমরা শোনো, তোমাদিকে ডোজগুলো দিই, তাই না? এই দিকটা হয়ে গেছে, তারপর ওই দিকটা দিই খানি। মায়েরা তোমাদের জন্যে কিয়ামতের দিনে জান্নাতের আটটা দরজা খোলা থাকবে। কখন? যখন তুমি নিজেকে পর্দা পুশিদাতে আনবে, নামাজি মুসল্লি দিনদার হবে, স্বামীর বেশি বেশি করে খিদমত করবে। প্রথমেই পর্দাটার বীজ মারিয়া দিই, তাই না? নাসির ভাই হাসছে। এখন তো রাস্তাঘাটে আমরা দেখতে পাই সব মেয়েটাই পর্দাওয়ালা, সবারই দেখেননি মুখ চোখ সব বাঁধা। কিন্তু আমি কিছুদিন ভাবছিলাম আল্লাহ হুজুরদের কথা কাজে লেগেছে, মায়েরা সব পর্দাওয়ালা হয়েছে। তারপরে দেখলাম আল্লাহ এতেও দু নম্বরই, দু নম্বরই কি? খড়গপুরে দাঁড়িয়ে আছে, কোথায় আছিস বলে চৌরঙ্গি মোড়ে। বললে ভালো করে উন্নাটা বেঁধেলে, মুখ ফুক বেঁধে নিয়েছে। আর এই অ্যাপাচি গাড়ি নিয়ে গিয়ে চোঁ করে মেরে মেরে বস পো করে পালিয়ে গেল। বলে কাকে নিয়ে গেল বে? বললে বুঝতে পারিনি, মুখ বাঁধা ছিল। এটার নাম প্রেমের পর্দা। কথাটা বুঝতে পারেননি? এটার নাম প্রেমের পর্দা। আর যদি বলেন আল্লাহর ভয়ে করব, আল্লাহ কোরআনে বললেন ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না। আপনাদের বাজারে কলাগুলো কি করে বিক্রি করে? ছিলে না গোটা? ছিলে যদি কেউ বিক্রি করে সেই কলা কেউ খাবে? খাবে না। কেন? মাছি বসে গেছে। আমার মায়েরা, তোমরা যদি শরীরকে ঢেকে দাও তোমাদের ইজ্জত বেড়ে যাবে। শরীর খুলে দিলে কলার মতো তোমার উপরে মাছি বসবে। খড়গপুর রেল স্টেশনে যদি একটা মেয়ে পুরো শরীর ঢেকে থাকে, যুবকরা বলবে এই মেয়েটা ভদ্র ঘরের মেয়ে। বলবে না? বলবে না বাবা? বলবে এই মেয়েটা পর্দা নাসিবা মেয়ে, ওর সঙ্গে মজাক করিস না। আর এমন জিন্সের প্যান্ট গেঞ্জি পরে যাচ্ছে, বলছে তোরা আমাকে I love you বলবে। ও দাওয়াত দিচ্ছে ব্যভিচারে, তার পোশাক দাওয়াত দিচ্ছে। ইসলাম, মায়েরা তোমরা নিজেদিকে ঢেকে নাও।